মেগা প্রকল্পের নামে বিগত সময়ে দেশে লুটপাট হয়েছে, গ্রামীণ কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ করেছেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আর জনকল্যাণে উন্নয়নের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে বাধা দিলে মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সকালে বরিশালের হিজলায় বিআইডব্লিউটিএর ড্রেজিং কার্যক্রম পরিদর্শন করেন দুই উপদেষ্টা।
শুক্রবার সকালে নৌপথে বরিশালের প্রত্যন্ত এলাকা হিজলায় যান অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ফাইজুল কবির খান ও ডক্টর এম সাখাওয়াত হোসেন। হিজলা উপজেলার মৌলভীরহাট খেয়াঘাট সংলগ্ন বিআইডব্লিউটিএর ড্রেজিং কার্যক্রম পরিদর্শন করেন তারা।
আপনারা হচ্ছে সব দাঙ্গাবাজ, মামলাবাজ।
পরে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন তারা। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান অভিযোগ করেন, সরকারের অর্থ আত্মসাৎ করতেই লোক দেখানো মেগা প্রকল্প করেছে বিগত সরকার। অন্তর্বর্তী সরকার উন্নয়নের ছোঁয়া নিয়ে যেতে চায় গ্রাম পর্যন্ত।
গত 15-20 বছর ধরে যে উন্নয়ন হয়েছে সেটা শুধুমাত্র ঢাকা এবং বড় শহরে হয়েছে। মেগা প্রকল্পের নামে নানান রকম সরকারের অর্থ আত্মসাৎ করার জন্য এইসব প্রকল্প।
এ সময় নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, দেশের সব নদীপথকে অন্তর্বর্তী সরকার সচল করতে চায়।
ড্রেজিং ছাড়া বন্ধ। আমরা পুঁজিবাজ। আপনারা সায়েন্টিফিক কাউকে জিজ্ঞেস করেন কত লাখ টন পলি প্রতি বছর বাংলাদেশের
অবৈধভাবে বালু উত্তোলন করলে কঠোর শাস্তির আওতায় আনার নির্দেশ দেন নৌপরিবহন উপদেষ্টা।
উন্নয়ন কাজে আপনারা যদি বাধা দেন কেউ, তাহলে এটা অন্তত আমরা এই সরকার সহ্য করব না। নিয়মের বাইরে যদি কেউ করে, আমি ওসিকে লাস্ট টাইম বলে গেছি, আমি আবার বলে যাচ্ছি যে কে কি কোন পলিটিক্স করে আমার দেখার ব্যাপার না। চোরই চোর চোরই।
বহুল প্রত্যাশিত বরিশাল মীরগঞ্জ ব্রিজ নির্মাণ আগামী অক্টোবরে শুরু হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন উপদেষ্টা। দুই দিনের সফরে উপদেষ্টারা বরিশালের বিভিন্ন উন্নয়ন প্রকল্প দেখবেন ও মতবিনিময়ে অংশ নেবেন। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।